আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগে আমি দেখাবো আমার chicken লফটের accessories. আপনারা জানেন আমি আমার ছাদে হাঁস মুরগি লালন পালন করে থাকি। তো তাদের খাবারের জন্য এবং পানির জন্য আমি ছোট আকারের পাত্র কিনেছিলাম। যে পাত্রগুলো দেখছেন এই পাত্রগুলো ছোট আকারে কিনেছিলাম, কিন্তু তাতে আসলে হয় না, ওরা বড় হয়ে যাচ্ছে, ওদের খাবারের যে চাহিদা, পানির যে চাহিদা, সেগুলো পূরণ হচ্ছিল না। তো যার জন্য আমি এই বড় পাত্রগুলো কিনে নিয়ে আসলাম। এগুলো হচ্ছে গিয়ে একেবারে প্রফেশনাল পাত্র, মানে প্রফেশনাল পোলট্রি খামারে যে পাত্রগুলো ব্যবহার করা হয় সে পাত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে 12 ইঞ্চি খাবারের পাত্র, feed box. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ভাগ করা আছে, অনেকগুলো পার্টিশন দেওয়া আছে। এই পার্টিশনে কিন্তু অনেকগুলো হাঁস মুরগি একসাথে খেতে পারবে। উপর দিয়ে খাবার দিয়ে দেওয়া হবে এবং খাবারগুলো খুব সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে পড়বে। খাবারগুলো যখন শেষ হয়ে যাবে তখন এখানে আবার নতুন করে খাবার দিয়ে দিবেন, খাবারগুলো ছড়িয়ে যাবে। তো এটা আমি দুটা কিনেছি, যেহেতু হাঁস আলাদা এবং মুরগি আলাদা, মানে আলাদা আলাদা পার্টিশনে ওদেরকে রাখা হয়, তো এই কারণে দুই পার্টিশনের জন্য আমি দুইটা কিনেছি। আর পানির পাত্রও সেম, দুই পার্টিশনের জন্য দুইটা। এই যে দেখতে পাচ্ছেন পানির পাত্র, এই পানির পাত্রটা এখান থেকে খোলা যায়। দেখুন বন্ধুরা, এভাবে এই পাত্রগুলো আমি পারচেস করেছি পাইকারি মার্কেট থেকে। দেখুন, Bismillah poultry, proprietor Haji Mohammad Sajjad Hossain, 24 Nimtali municipal market, Dhaka 1000। আমি মার্কেটটার লোকেশন সহজভাবে বলে দিচ্ছি। ফুলবাড়িয়া চৌরাস্তা, মানে হচ্ছে বঙ্গবাজার মার্কেট বা ফায়ার সার্ভিসের যে হেড অফিস, সেই হেড অফিসের যে মোড়টা, সেই মোড় থেকে আপনারা যদি পশ্চিম দিকে যান তাহলে দেখবেন বাম পাশে হচ্ছে হাঁস মুরগির বাচ্চাদের দোকান, আর ডান পাশে হচ্ছে সব পোলট্রি যে accessories রয়েছে, সাথে কবুতরের accessories ও পাওয়া যায়, যাবতীয় ধরনের খাঁচা এবং যাবতীয় accessories, খাবার সব কিছু সেখানে পাওয়া যায়। তো সেখান থেকে আপনারা পাইকারি দামে যে কোনো জিনিস পারচেস করতে পারবেন। আমার এই প্রোডাক্টগুলো 60 টাকা পার পিস খরচ হয়েছে। খাবারের tray 60 টাকা এবং পানির tray 60 টাকা। মাত্র 240 টাকায় আমি প্রোডাক্টগুলো কিনেছি। দেখুন বন্ধুরা, নতুন plastic এর খাবার পাত্র এবং পানির পাত্র সেট করে দিয়েছি। সেখান থেকে ইতিমধ্যে বাচ্চা মুরগিটা খাওয়া শুরু করেছে।
এটা হচ্ছে ডান পাশ, এবার আমি দেখাচ্ছি বাম পাশ। দেখুন, বাম পাশেও দুটো সেট করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার মেইন ব্রিডার মোরগ, যার ডাকনাম তুরুকমাক্ত, এবং দুইটা মুরগি। এছাড়াও রয়েছে তিনটা হাঁস আর একটা বাচ্চা মুরগিকেও আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও চারটা বাচ্চা মুরগি এনেছিলাম, তো সেই বাচ্চা মুরগির ভেতরে বর্তমানে দুইটা জীবিত আছে আর দুইটা অসুস্থ হয়ে মারা গেছে। একটা মুরগির ঝিমানো রোগ হয়েছিল, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আর আরেকটা মুরগির চোখে টিউমার হয়েছিল। দুইটাই সাদা মুরগি। তো আমার খুবই আফসোস লেগেছে, কারণ আমি শখ করে সাদা মুরগি নিয়ে এসেছিলাম। তো তিনটা সাদা মুরগির ভেতরে দুইটা সাদা মুরগি মারা গেছে। এখন অবশিষ্ট আছে একটি সাদা মুরগি আর একটি লাল মুরগি। তো ওভারঅল বড় মুরগি মোরগ আছে হচ্ছে তিনটা, ছোট আছে দুইটা, আর হাঁস আছে তিনটা। হাঁসগুলো ওই পাশে গিয়ে খাওয়া শুরু করেছে। আচ্ছা, খাওয়া দেখানোর আগে ডিমের tray টা একটু দেখিয়ে নিই। ডিমের tray এই কর্নারে সেট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দুটো ডিম কিন্তু এখানে আছে। ওরা এই আবদ্ধ জায়গায় থাকে বিধায় ডিম পারে, কিন্তু ওদের ভেতরে উম আসে না, ফলে ওরা ডিমে তা দেয় না। ইন ফিউচারে আমার ইচ্ছা আছে আমার যে ছাদের একাংশ, এই একাংশ গ্রিল দিয়ে ঢেকে তারপরে আমি মুরগিদেরকে উন্মুক্তভাবে পালন করব। এই যে দেখতে পাচ্ছেন হাঁস পানি খাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা ব্লগটি দেখার জন্য, আশা করছি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার লফটের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।